ॐ आयुर्देहि यशो देहि धनं देहि सर्व।
পুরস্কার পেয়েছেন গানে, তাদের মধ্যে সর্বপ্রথম রবীন্দ্রনাথ ঠাকুর, পরবর্তীতে বব ডিলান। গানে নোবেল পুরস্কার পেয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর সর্বপ্রথম, পরবর্তীতে প্রজ্বলন করছেন মাননীয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়। সমাগত অতিথি সমাগমে মুখরিত আজকের মঞ্চ মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে।
সারা বিশ্ব নবদ্বীপকে এমনভাবে নবদ্বীপে যিনি আবির্ভূত হয়েছেন চৈতন্যদেবকে কেন্দ্র করে সারা বিশ্বের মানুষ নবদ্বীপের চৈতন্য সংস্কৃতির উপর আকর্ষিত হয়ে আমরা বলা চলে, এক সময় বলা চলে না, কথিত আছে যে প্রাচ্যে অক্সফোর্ড, নবদ্বীপ অক্সফোর্ড, অক্সফোর্ড মূল্যায়িত হয়েছে বিশেষ বিশেষ পণ্ডিত এবং সারা পৃথিবীর তাদের দোল শিক্ষা থেকে পৃথিবীর বহু পরিব্রাজক পৃথিবীর বহু দেশ থেকে এখানে এসে শিক্ষা লাভ করতেন। এটা হল নবদ্বীপের যে প্রথম সংস্কৃতি, যা শিক্ষার পীঠস্থান নবদ্বীপ। কালে কালে সময়ের তালে তালে অনেক বিবর্তন এসেছে, অনেক বিবর্তনের মধ্যে দিয়ে আজ আমরা দু হাজার চব্বিশে পদার্পণ করেছি। ইতিমধ্যে এই সংস্কৃতি।
পৌরসভার উদ্যোগে যে গুণীজন সম্বর্ধনা, সেটা আমাদের কাছে খুব গৌরবের। দুটো বাচ্চা, আমি অনেকদিন আগে আমার পিতার উদ্দেশ্যে যখন পৌরসভা থেকে সংবর্ধনা দেওয়া হলো, তিনি অসুস্থ ছিলেন, আমি নিজে এসেছিলাম, তখন আমি বলেছিলাম দুটো বাচ্চা হারিকেন নিয়ে যাচ্ছে। একজন ভদ্রলোক বাচ্চাটাকে বলছে যে বাবা তুমি হারিকেন দিয়ে কি দেখছো, কি দেখতে যাচ্ছ? বলে দাদু আমরা ভোর হবে হারিকেন দিয়ে সূর্য দেখবো। তো বাবা হারিকেন দিয়ে তো সূর্য দেখা যায় না, সূর্য যখন পূর্ব দিকে উদিত হয় তখন সূর্যের আলোতেই সূর্যকে দেখতে হয়। তাই পৌরসভা যে অনন্য প্রয়াস, যে অনন্য অবদান আমাদের এই নবদ্বীপবাসী হিসেবে আমরা গর্ববোধ করি। এবং শুধু তাই নয়, পৌরসভার যে প্রয়াস নিরন্তর চলে এসেছে তাকে আমরা সম্মান জানাই এবং পৌরসভা নিজের কর্মকাণ্ডের আলোতেই আলোকিত, সেই জন্য তার নিজের আলোকে আলোকিত হয়ে পৌরসভা যে সম্মাননা প্রদান করছেন, যে মর্যাদা সমাজের মানুষকে দিচ্ছেন, তার জন্য আমরা কৃতকৃতার্থ। জয় গৌর, জয় নিতাই।
শিক্ষক মৃত্যুর আগের দিন পর্যন্ত শিক্ষক থাকেন। হ্যাঁ, আমাদের খুব প্রিয় মানুষ চিত্রা মুখার্জি, নিরহংকার, সরল, সাদাসিধে জীবনযাপন, বহু ছাত্রী তৈরি করেছেন, তারা দেশে গৌরবের আসনে প্রতিষ্ঠিত। শ্রীমতী চিত্রা মুখার্জিকে নবদ্বীপ।
আমরা সমস্ত কাজ করি, কিন্তু যদি খেলা না করি সমস্ত কাজ পণ্ড হয়ে যায়। আমরা বহু মশলা তরকারিতে দিই, যদি লবণ না দিই তাকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো।
আমরা জানি উত্তম সুচিত্রা সবার উপরে থেকে আরম্ভ করে বিভিন্ন বই, শিল্পী বইটা নাতি বাসুদেব পাল, দেবাশিস পাল তাকে সম্বর্ধনা করে নবদ্বীপ পৌরসভা পরোক্ষভাবে নিতাই ভট্টাচার্য এবং কেনা পালকে সম্বর্ধনা করলো। একটু ধন্যবাদ জানাই নবদ্বীপ পৌরসভা।
বা লিখলাম শিল্প নয়, যদি সেখানে মনন না থাকে, মন না থাকে, সেটা শিল্প হয় না। রমেশ পাল মন এবং মনন দিয়ে যে মূর্তিগুলো তৈরি করেন শিল্পীর কাজ। পশ্চিমবঙ্গের গর্ব, ভারতবর্ষের গর্ব। নবদ্বীপ বহু ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের গৌরব, আমাদের বাংলার গৌরব, নবদ্বীপের অলঙ্কার। নবদ্বীপের বিশিষ্ট চিকিৎসক, সমাজসেবী ডাক্তার বিমল হল, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
দীনবন্ধু দাস বাবাজি মহারাজ, চৈতন্য মহাপ্রভু সেবা সংঘ, প্রাচীন মায়াপুর সাউথ, এখানে উপস্থিত হয়েছেন। আপনি অনুগ্রহপূর্বক মঞ্চে আসবেন। দীনবন্ধু দাস বাবাজি মহারাজ, চৈতন্য মহাপ্রভু সেবা সংঘ, প্রাচীন মায়াপুর, নবদ্বীপ পৌর কৃষ্ণ সাহা মহাশয়।
উদ্দেশ্যত্ব তাহার উপরে নেই। এই প্রবাদ বাক্যটি সারা পৃথিবীর মধ্য দিয়ে আগত নয়, স্বাগত করেছিলেন ধীরে ধীরে চৈতন্য মহাপ্রভু। তিনি আজকে ভগবান রূপে চৈতন্য মহাপ্রভু সারা বিশ্বকে অন্তরে বিকশিত করেছিল। ধর্ম যার যার, উৎসব সবার। এই উৎসব এক মানবিক উৎসব। এই মানবিক উৎসবে তাই আমাদের শিক্ষার প্রেরণা, শিক্ষার কল্যাণ, শিক্ষার মঙ্গল আমাদের অন্তরে বিকশিত হয়। তাই আমাদের মধ্যে দিয়ে স্বাস্থ্যই সম্পদ, যে স্বাস্থ্যই সম্পদ আমরা ধীরে ধীরে কর্তব্যের মধ্য দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে স্বাস্থ্যকে ভঙ্গ করি, স্বাস্থ্যকে আমাদের অন্তরে বিকশিত না করে, অন্তরে জাগ্রত না করে অন্তরে আমরা রোগাগ্রস্ত হই। তাই ধীরে ধীরে এই পরিস্থিতি পরিবেশের মধ্য দিয়ে তাই শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, মানবিক ক্ষেত্রে আমাদের মধ্য দিয়ে ধীরে ধীরে মা মাটি মানুষের সম্মানিয়া, শ্রদ্ধেয়া, মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু সবার কল্যাণ, সবার মঙ্গল করে অন্তরে বিকশিত করে সেবাই ধর্ম, সেবাই পরম ধর্ম, সেবাই বিশ্ব ধর্ম করে তিনি একের পর এক সামাজিক প্রকল্প, মানবিক প্রকল্প, শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, মানবিক।